আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাত্রে রসের পিঠা ভিজাইছি, এখন দেখব কেমন হয়েছে, নরম হয়েছে কিনা। দুধ আর পাটা এটা বাসায় জাল দিছি, আর পিঠাগুলা কিনে নিয়ে আসছি, নিয়ে এসে ভিজাইছি। এখন দেখি কেমন নরম হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে অনেক নরম হয়েছে। আমি এখন দেখব কতটা নরম হয়েছে আর মজা হয়েছে। এটা তো চামচ দিয়ে তোলা যাবে না, তাই আমি হাত দিয়ে উঠাচ্ছি। দেখুন একদম নরম হয়েছে, তুলতুলে, একাই ভেঙে যাচ্ছে। কি সুন্দর একদম নরম হয়েছে, তুলতুলে নরম। যে এই প্রথম শীতের পিঠা ভিজাইছি আর প্রথম খাচ্ছি। সত্যি অনেক মজা হয়েছে। যারা বাসায় পিঠা বানাতে পারেন না তারা কিনে নিয়ে এসে এভাবে ভিজায় দুধের পিঠা খেতে পারেন। আর রস পিঠার রসটাই মজা লাগে দুধের পিঠার। সত্যি অনেক মজা হয়েছে। আমি তো অনেক পিঠা ভিজাইছি, যেহেতু আমার বাসায় মেহমান আছে, মেয়ে জামাই আছে, তাই আমি বেশি করে পিঠা ভিজাইছি। তোমরা দেখতেই পাচ্ছ কত পিঠা ভিজাইছি, পিঠাগুলো নরম হয়েছে। এই তো ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো আল্লাহ হাফেজ।